বেনারসে আজ আমাদের দ্বিতীয় দিন। বেনারস হলো ভারতবর্ষের সাংস্কৃতিক রাজধানী। স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, আদিগুরু শঙ্করাচার্য, গুরু নানকজি, এরকম বহু বড় বড় মুনি ঋষিরা বিভিন্ন সময়ে এই বেনারসে এসেছেন। বেনারসের কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করেছেন। আজ আমাদের গন্তব্য কাশী বিশ্বনাথ মন্দির। বহু যুগ ধরে এই মন্দিরে পূজা অর্চনা হয়ে আসছে। বিভিন্ন সময়ে বিভিন্ন জন এই কাশী বিশ্বনাথ মন্দিরকে ধ্বংস করার চেষ্টা করেছে। যেমন এগারোশো চুরানব্বই সালে মোহাম্মদ ঘুরি এই মন্দির ধ্বংস করেছিল। এরপর পনেরোশো পনেরো সালে সিকান্দার লোদি আবার এই মন্দির ধ্বংস করে। পনেরোশো পঁচাশি সালে সম্রাট আকবরের রাজত্বকালে মানসিংহ এবং টোডরমল এই দুজনে মিলে এই মন্দিরকে পুনর্নির্মাণ করেন। কিন্তু ষোলোশো উনসত্তর সালে ঔরঙ্গজেব আবার এই মন্দির ধ্বংস করেন। এরপর সতেরোশো আশি সালে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার বর্তমানের এই মন্দিরকে নির্মাণ করেছিলেন।
বারো জ্যোতির্লিঙ্গের সবচেয়ে বড় জ্যোতির্লিঙ্গ হলো কাশী বিশ্বনাথ। আজকে আমরা সকালবেলায় ডে টু, আজকে আমরা চলেছি কাশী বিশ্বনাথের দর্শন করতে। আমাদের সুগম দর্শনের টিকিট করা আছে, সাতটা থেকে আটটা পর্যন্ত আমাদের টাইম দিয়েছে। আমরা গদলিয়া চক দিয়ে হেঁটে যাচ্ছি কাশী বিশ্বনাথ মন্দিরে দর্শনের জন্য। মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আপনাদেরকে মন্দিরের ভেতরটা হয়তো দেখাতে পারবো না, তবে বাইরে থেকে যতটুকুনি সম্ভব দেখানোর চেষ্টা করব।
বিশ্বনাথ মন্দিরের নতুন করিডরটি দু হাজার একুশ সালে নির্মাণ হয়। ধারণা করা হয় প্রত্যেক দিন এই মন্দিরে পঁয়তাল্লিশ হাজার ভক্তের সমাগম হয়।
আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, খুব ভালো দর্শন করেছি আমরা, পুজোও দিয়েছি। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি।
আমরা আজকে যাচ্ছি তুলসী মানস মন্দির দেখতে। সকালবেলা আমরা কাশী বিশ্বনাথ দর্শন করেছি, এখন যাচ্ছি তুলসী মানস মন্দির দেখতে। মাঝে আমরা কিছু খাবার দাবারও খেয়ে নিয়েছি, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এত ভিড় ভাট্টা ছিল যার জন্য আর সেটা পারিনি করতে, সেজন্য আমরা দুঃখিত।
আমরা চলে এসেছি তুলসী মানস মন্দিরে। গোস্বামী তুলসীদাসজির স্মরণে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরটি উদ্বোধন করেন তখনকার দিনে ভারতবর্ষের প্রেসিডেন্ট সর্বপল্লী রাধাকৃষ্ণন। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে হাওড়ার পানাঘাটের বাসিন্দা সুরেখা পরিবার থেকে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরের দেয়ালে রামচরিত মানস ও দোহার বিভিন্ন পংক্তিগুলো খোদাই করা আছে। চলুন ভেতরে চলে এসেছি, দেখা যাক মন্দিরটা। আমরা পঁচিশে ডিসেম্বরে এই মন্দির দর্শন করি, তো যার ফলে ওদিনটায় প্রচুর ভিড় হয়েছিল মন্দিরের ভেতরে। একদম দাঁড়ানোর জায়গা পাওয়া যাচ্ছিল না, সামনে যাওয়া তো দূরের কথা। অনেক দূর থেকেই ক্যামেরায় তোলা হয়েছে ছবি, একটু অসুবিধা হতে পারে হয়তো আপনাদের দেখতে, সেজন্য মার্জনা করবেন। এখানে রাম সীতার বিগ্রহ রয়েছে। এখন আরতি চলছে, ভোগ আরতি।
এই মন্দিরের দেয়ালে রামচরিত মানস ও দোহার বিভিন্ন পংক্তি খোদাই করা আছে। এই মন্দিরের ভিতরে একটি মিউজিয়ামও আছে, মাত্র দশ টাকার টিকিটে এই মিউজিয়ামটি দেখে নিতে পারেন আপনারা। এখানে বসে তুলসীদাসজি রামচরিত মানস লিখেছিলেন, সেটাই এখানে দেখানো হয়েছে।
এটা হলো মন্দিরের ওপরের তলায় মিউজিয়াম। দশ টাকার টিকিট দিয়ে আমরা ওপরে চলে এসেছি মিউজিয়াম দেখতে।
এখানে লক্ষ্মণ শূর্পণখার নাক কাটছে, সেটা দেখানো হয়েছে। এখানে শ্রীকৃষ্ণ, এখানে সীতার স্বয়ম্বর অনুষ্ঠান চলছে। এখানে বালিয়া সুগ্রীবের যুদ্ধ হচ্ছে। এখানে রাবণ জটায়ুর যুদ্ধ হচ্ছে। এখানে জটায়ু মারা গেছে রামের কোলে। এখানে রাধাকৃষ্ণ লীলা চলছে। এখানে মা লক্ষ্মী নারায়ণের পদসেবা করছেন। এখানে শেষনাগের মাথার উপর কৃষ্ণ নাচছে। এখানে শ্রীকৃষ্ণ মাখন চুরি করছে।
এখানে দেখাচ্ছে সীতার অগ্নি পরীক্ষা। এখানে রাধাকৃষ্ণ ঝোলায় ঝুলছেন। এখানে রামের রাজ্যাভিষেক হচ্ছে।
এবার তুলসী মানস মন্দির দেখা হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি আমরা। এখন আমরা যাচ্ছি দুর্গামাতা মন্দির দেখার জন্য। আমরা চলে এসেছি আদিশক্তি দুর্গামাতা মন্দির দেখতে। আঠেরো শতকে নাটোরের রানী ভবানী এই মন্দিরটি তৈরি করেছিলেন। তিনি মা দুর্গার নামে এই মন্দিরটি উৎসর্গ করেছিলেন। এই মন্দিরের ভিতরে একটি কুণ্ড আছে, যেটি দুর্গাকুণ্ড বলা হয়। সেই কুণ্ডের জল গঙ্গা নদীর সাথে যুক্ত বলে মনে করা হয়। মন্দিরটি উত্তর ভারতীয় নাগারা স্থাপত্যশৈলীতে নির্মিত করা হয়েছিল। দুর্গা মন্দির দেখে এবার আমরা যাচ্ছি সংকটমোচন হনুমান মন্দির দেখতে। চলে এসেছি সংকটমোচন হনুমান মন্দির দেখতে, কিন্তু ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেজন্য আমরা আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না। সংকটমোচন হনুমান মন্দির দেখে এবার আমরা এসেছি ত্রিদেব মন্দির দেখতে। মন্দিরের ভিতরে খাটু শ্যামজির বিগ্রহ রয়েছে। ইনি হলেন সালাসার ভগবান হনুমান, আর ইনি হলেন দাদি রানী দেবী সতী।
মন্দিরের দেয়ালে রাধাকৃষ্ণের নানান রকম সুন্দর সুন্দর ছবি রয়েছে। এবারে আমরা চলেছি আজকের আমাদের লাস্ট ডেস্টিনেশন বিএইচইউ অর্থাৎ বিশ্ব হিন্দু ইউনিভার্সিটি দেখতে। আমরা বিএইচইউর গেটের কাছে চলে এসেছি। চলুন ভেতরে যাওয়া যাক। উনিশশো ষোলো সালে মহামান্য পণ্ডিত মদনমোহন মালবিয়া বিএইচইউ অর্থাৎ বিশ্ব হিন্দু ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করেন তিনি। এই ইউনিভার্সিটিতে শিক্ষার্থীদের পুরোপুরি ব্যক্তিত্ব বিকাশ এবং তাদের যথাযথ পরামর্শ দেওয়া হয়। এটি এশিয়ার বৃহত্তম আবাসিক বিশ্ববিদ্যালয়। আমরা ভেতরে চলে এসেছি। এখানে একটি কাশী বিশ্বনাথের মন্দির আছে, সেই মন্দিরটি এখন ভেতরে দর্শনের জন্য যাচ্ছি। এখানে লাইনে আমরা দাঁড়িয়ে আছি। তবে এই মন্দিরের মধ্যেও ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেজন্য আমরা ভেতরটা আপনাদের দেখাতে পারবো না। তবে মন্দিরের বাইরে দিয়ে এখন আমরা ঢুকছি, ভেতরটা ভারী সুন্দর দেখতে।
আমরা মন্দিরটি দর্শন করে বাইরে বেরিয়ে এসেছি। এখানে একটি নন্দী মহারাজের মূর্তি করা রয়েছে। তো সবাই এখানে যাচ্ছে নন্দীর কানে নিজের মনোবাসনা বলার জন্য। আমরাও এখানে দাঁড়িয়ে রয়েছি। নন্দীর কানে নিজের মনোবাসনা বলে আমরা বেরিয়ে এসেছি। এবার এখানে একটি খুব সুন্দর উদ্যান করা রয়েছে, এর মধ্যে দিয়ে হেঁটে চলেছি। আমরা সবাই নন্দীর কানে নিজের মনের কথা বলেছি, কিন্তু একে অপরকে আবার জিজ্ঞাসা করছি তুমি কি বলেছ, তুমি কি বলেছ। তো কেউ আর সেটা বলছে না কাউকে, কারণ বলে দিলে তো মনোবাসনা পূর্ণ হবে না। এখানে খুব সুন্দর একটি নটরাজের মূর্তি রয়েছে। এখানে সবাই ধাগা বাঁধছে। আমরা মন্দিরের বাইরে বেরিয়ে চলে এসেছি। এখানে আবার খুব সুন্দর এই ইউনিভার্সিটির ছেলেমেয়েরা তাদের আঁকার ছবিগুলো এখানে রেখেছে বিক্রি করার জন্য। তারা এখানে বসে বসে নিজেরা আঁকছেও, আপনি যা বলবেন তাই তারা এঁকে দেবে।
আমাদের মোটামুটি বিএইচইউর ভেতরে ঘোরা হয়ে গেছে। আজকের মতন আমাদের ঘোরা এখানেই শেষ। এবার আমরা হোটেলে ফিরব। এর মাঝখানে দুপুরে আমরা খাওয়া দাওয়া করেছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলুন, এরপরেও আরও কিছু আছে। আজ পঁচিশে ডিসেম্বর, আজ আমাদের গ্রুপের সবচেয়ে ছোট সদস্য মহুলের বার্থডে। এখন সেই বার্থডে সেলিব্রেশন করব আমরা। আমরা হোটেলে ফিরে এসেছি। আপনাদের বলেছিলাম না এরপরেও আরও কিছু আছে, তো চলুন আমরা বার্থডে সেলিব্রেশন করি। শুরু হয়ে গেছে birthday celebration. Birthday girl cake খেটে ফেলেছে, সবাই এখন হ্যাপি বার্থডে বলে তাকে উইশ করছে। এই বার্থডে সেলিব্রেশন করেই আজকে আমাদের দিনটা শেষ করব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তবে আজ এই পর্যন্তই। আপনারা সবাই মহুলকে তাদের তার জীবনের চলার পথে শুভকামনা জানাবেন। আপনাদের কাছে এটা আমাদের একান্ত অনুরোধ। তবে চলুন আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।
ধরে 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 নিচেতে পড়ে যাবে, ধরে ধরে।